সুপ্রিয় দর্শক, আজকে আজকে আমাদের যে অনুষ্ঠানে যুক্ত হচ্ছে সেই অনুষ্ঠানের অতিথি হিসেবে আমাদের সাথে যুক্ত আছেন জনাব মোহাম্মদ STR_shamim Hossain. তো আজকের অনুষ্ঠানের নাম Kico Somoy। সরাসরি চলে যাচ্ছি আমরা প্রশ্নে। আপনি সকালে কখন ঘুম থেকে ওঠেন?
আমি সকালে সাড়ে পাঁচটার দিকে ঘুম থেকে উঠি।
ঠিক আছে। আপনার প্রিয় খাবার কি?
আমরা বাঙালি হিসেবে আমার প্রিয় খাবার ভাত মাছ ই আমি পছন্দ করি সবসময়।
আপনার ভালো দিক কোনটি?
আমার ভালো দিক বলতে আমি সবসময় সত্য ন্যায়ের পথে যত বিপদই হোক থাকার চেষ্টা করি ইনশাল্লাহ।
ঠিক আছে। আপনার ভালো বন্ধুর নাম কি?
ভালো বন্ধু বলতে তো অনেকেই আছে, বলে শেষ করা যাবে না। আমি ওই ওভাবে একা কাউকে ই করতে চাচ্ছি না আর কি। সবাই ইনশাল্লাহ আমার ভালো বন্ধু।
এক কথায় প্রকাশ করেন STR_shamim Ahmed একজন কি?
STR_shamim Ahmed একজন সাধারণ মানুষ, সাধারণ মানুষের সাথেই থাকতে পছন্দ করে।
জীবনের কোন দিনটি আপনি ভুলে যেতে চান?
জীবনের খারাপ দিনগুলা ভুলে যেতে চাই।
একজাক্টলি যদি বলতেন যে কোন দিনটা?
সেরকম কোনো দিন এখন মনে পড়তেছে না, তবে খারাপ দিনের কথা আমার কে সবারই মনে থাকাটা আমি মনে করি ঠিক না। আমাদের এখন সামনের দিকে এগিয়ে যাওয়ার সময়।
পরবর্তী প্রশ্নে যাচ্ছি। জীবনে কি হতে চেয়েছিলেন?
জীবনে ইঞ্জিনিয়ার হতে চেয়েছিলাম, আল্লাহর রহমতে তা হয়েছি, আল্লাহ সব পূরণ করেছে।
অবসর সময় আপনি কি করেন?
অবসর সময় বন্ধুদের সাথে আড্ডা দিতে পছন্দ করি।
ঠিক আছে। আপনার বর্তমানে মনের বয়স কত এখন?
আমার মনের বয়স এখন ষোলো।
জীবনে কবে কখন কাকে প্রথম চিঠি দিয়েছেন এবং তার নামটা যদি বলেন।
এরকম তো মনে আসতেছে না, তবে এরকম আমার নাই, এরকম চিঠি দেওয়ার অভিজ্ঞতা নাই আমার।